জীবন উৎসর্গ করি, তাতে কিছু যায় আসে না, লাভ হবে না। এই অঞ্চলের মানুষ দেশের অন্যতম।
যে আপনারা এখানে এসেছেন এবং আমি আশা করি যে আপনারা সবাই রংপুরের সন্তান, অত্যন্ত কৃতজ্ঞ যে এরকম একটা প্রোগ্রামে আপনারা এসেছেন। যে প্রশ্নটা করেছেন সেটি হচ্ছে যে আমরা কেন এ ধরনের একটি কর্মশালা করছি। আপনারা জানেন যে বাংলাদেশের যে দরিদ্রতম বিভাগ সেটি হচ্ছে রংপুর বিভাগ, এবং বাংলাদেশের যে দশটি জেলা দারিদ্রতম তার মধ্যে রংপুর বিভাগের পাঁচটি জেলা। আবার যদি উপজেলার দিক থেকে আসি, তারপরে রংপুর বিভাগেরই কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা সবচেয়ে দারিদ্রতম উপজেলা। এবং যদি বাজেটের ক্ষেত্রে আমরা দেখি তাহলে রংপুর বিভাগের বাজেট সবচেয়ে কম এবং সিটি কর্পোরেশনের বাজেট শূন্য হতে পারে, একটি বিশ্ববিদ্যালয়ের বাজেট এক লক্ষ টাকা হতে পারে, এটি কল্পনার অতীত। আমি পিছনে ফিরে যেতে চাই না, বাট পনেরো বছরে যে রাজনৈতিক নেতৃত্ব এবং সরকারের যে নেতৃত্ব, এটি আমাদের রংপুর বিভাগের প্রধান সমস্যা। অর্থাৎ আমরা ভোট দিয়েছি একটি দলকে, কিন্তু ক্ষমতায় ছিল অন্য একটি দল। আমাদের যারা এমপি ছিলেন তারা একটা ঠুটো জগন্নাথ ছিলেন, কিন্তু যারা ক্ষমতাসীন দলের যারা সহ সভাপতি, সেক্রেটারি, বিভাগীয় দায়িত্বে ছিলেন, তারাই আসলে ক্ষমতার কেন্দ্রীভূত ছিলেন। এবং আমরা দুর্নীতির যে চিত্র দেখছি তাতে সহজে প্রতীয়মান যে রাজনৈতিক দল, অর্থাৎ আমরা ভোট দিয়েছি একজনকে, আমাদের এমপি এক পার্টির, ক্ষমতায় আর এক পার্টি, এটি কিন্তু আমাদের বৈষম্যকে আরও বাড়িয়ে দিয়েছে। পরিবর্তিত অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী, তারা যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিল, তারা রংপুরের যারা সন্তান, তারা এই প্ল্যাটফর্মটি গঠন করে, রংপুর বিভাগ বৈষম্য নিরসন আন্দোলন। এবং আগামী গত চার মাসের প্রচেষ্টায় আমরা আজকে এরকম একটি সফল প্রোগ্রাম করছি। আমাদের যে পরিবর্তিত সংস্কৃতি সেটি হচ্ছে বুদ্ধিভিত্তিক রাজনীতি এবং বুদ্ধিভিত্তিক চর্চার মাধ্যমে অধিকার আদায়, যেটা বৈষম্য বিরোধী আন্দোলনে বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম এবং রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা দেখেছি। তারই ধারাবাহিকতায় রংপুরের বৈষম্য নিয়ে বুদ্ধিভিত্তিক এবং নিয়মতান্ত্রিক কর্মসূচি পালনের জন্যই আমাদের এই প্ল্যাটফর্মটি। এই প্ল্যাটফর্মে শিক্ষার্থীদের তৈরি একটি প্ল্যাটফর্ম, পরবর্তীতে শিক্ষক, বুদ্ধিজীবী, সাংবাদিক সবাই এটিতে যুক্ত হয়েছে। আজকে আমরা এখানে একটি কর্মশালা করছি। আমার ধারণা রংপুরের ইতিহাসে প্রথম যে দারিদ্র্য বিমোচন বা বৈষম্যের জন্য কর্মশালা হচ্ছে। এখানে বিভিন্ন সময় আন্দোলন হয়েছে, অবরোধ হয়েছে, কিন্তু বুদ্ধিভিত্তিক জায়গাটার চর্চাটা কম এবং আমি মনে করি সে কারণে রংপুর বিভাগ আরও পিছিয়ে পড়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, রাজনীতিবিদ, সাংবাদিক সকল পেশাজীবীকে সঙ্গে নিয়ে রংপুর বিভাগের বৈষম্য নিরসনের জন্য বুদ্ধিভিত্তিক এবং গঠনমূলক কর্মসূচি হাতে নেওয়া শুরু করেছি এবং এটা চলমান থাকবে। আজকের যে অনুষ্ঠানটি তার উদ্দেশ্য হচ্ছে যে আমরা রাজনৈতিক দল, এবং বিভিন্ন পেশাজীবীদের একসাথে করেছি পুরো বিভাগের, এবং তারা এখান থেকে একটি রংপুর ডিক্লারেশন যাবে, যে রংপুর ডিক্লারেশনের টাইটেল হবে রংপুরের বৈষম্য নিরসন, যেটাকে আমরা বলছি রংপুর ঘোষণা। সো আজকে যারা উপস্থিত আছেন সবার স্বাক্ষরিত একটি রংপুর ঘোষণা যাবে, যে বুদ্ধিভিত্তিক চর্চার মাধ্যমে, নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আমরা রংপুরের আটটি বিভাগের বৈষম্য নিরসন করতে চাই। পরে যেটা আমরা করব যে শুধু এখানে থেমে থাকবো না, আমরা জানি হঠাৎ করে একটি প্রোগ্রাম হয়ে বন্ধ হয়ে যায়, আমরা আটটি জেলায় একই ধরনের কর্মসূচি করব এবং আগামী চব্বিশ তারিখ আমরা প্রেস ক্লাবে একটি জাতীয় কনভেনশন করব, যেখানে আমরা রংপুরের বৈষম্য নিরসনের জন্য একটি শ্বেতপত্র প্রকাশ করব। সেটি পরবর্তীতে অর্থ উপদেষ্টা এবং পরিকল্পনা কমিশনে আমরা জমা দেব। একই সাথে আমরা রংপুর বিভাগের যে জেলাগুলো আছে তার জেলা প্রশাসক এবং বিভাগীয় অফিসের সাথে সরাসরি সংযুক্ত থেকে কাজ করার চেষ্টা করব এবছরের বাজেট বৃদ্ধি এবং ক্রমবর্ধমান বাজেট বৃদ্ধির জন্য। আমাদের প্রত্যাশা হচ্ছে যে আমরা ইনক্রিমেন্টাল বাজেটের মাধ্যমে দেখতে চাই যে আগামী পাঁচ বছরের মধ্যে রংপুর রাজ্যের দারিদ্র্য সেটি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কমে আসে এবং দশ বছরের মধ্যে রংপুরের দারিদ্র্য পঁচাত্তর পার্সেন্ট কমানো, এটি আমাদের উদ্দেশ্য।
আমরা তো ব্যক্তিগতভাবে বা দলগতভাবে বেনিফিটের বিষয় না, এটা এটা হলো বৃহত্তর রংপুরের যে পিছিয়ে পড়া সমাজ ব্যবস্থা, আমাদের যে বৈষম্য হয়েছে বিভিন্ন সময়, আমরা যে পিছিয়ে পড়েছি, আমাদের দারিদ্রতার চরম সীমানায় রংপুর আমরা এখন অবস্থান করছি, সে বিষয়ে ওনারা আমাদেরকে আহ্বান জানিয়েছেন। ওনাদের মতামত আমরা শুনছি, আমাদের কথা আমরা নিশ্চয়ই বলবো, কারণ আমরা মনে করি একটি এলাকাকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য রাজনীতিবিদদের ভূমিকাটা হলো সর্বোচ্চ, সবচেয়ে বেশি। তো আমরা মনে করি যে রংপুরের আমাদের ভিতরে যেটা প্রথম প্রয়োজন সেটি হলো আমাদের যে ঘরমুখী স্বভাবটা, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমার যেটা অভিজ্ঞতা, আমরা দক্ষিণ অঞ্চলের লোকজনকে দেখেছি, ওনারা ওনাদের ভিতরে যেমন ঐক্য থাকে, নিজের পরিচয়টা দিতে ভালোবাসে। আমরা যারা বাইরে কাজ করার সুযোগ পেয়েছি, আমরা নিজের পরিচয়টা দিতে চাই না। এইটা একটা প্রথম আমি দেখেছি আমাদের দুর্বলতা, এখান থেকে কাটিয়ে উঠতে হবে এবং সব শ্রেণী পেশার সব মতের মানুষকে এক পথে এক জায়গায় আমাদের মিলিত করতে হবে। রংপুরের দাবিটাকে জাতীয় পর্যায়ে উচ্চারিত করতে হবে আমাদেরকে, সে ব্যাপারে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং রংপুরের নেতৃত্বের যে দুর্বলতা ছিল, যার কারণে হয়তো রংপুরের কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব হয়নি, আগামী দিনে আমরা আশা করি জনগণের যদি ম্যান্ডেট আমাদেরকে দেওয়া হয়, আমরা চেষ্টা করব এই পিছিয়ে পড়া রংপুরকে, আমার রংপুরকে বাংলাদেশের সবচেয়ে বেশি উন্নয়নের শিখরে অধিষ্ঠিত করার যাবতীয় পদক্ষেপ আমরা গ্রহণ করব।
আচ্ছা, thank you, thank you.
আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলনের উত্তরবঙ্গের একটা বিভাগ রংপুর বিভাগ, এই বিভাগের বিভিন্ন উন্নয়ন
আমি আমি একটু করিয়ে দিচ্ছি সাক্ষাৎকার।
এবং সামাজিক মর্যাদা, আমাদের যে বৈষম্যের শিকার উত্তরবঙ্গের, সেই সকল বিষয়ে দলমত নির্বিশেষে এখানে যে মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি মহামান্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এই অগাস্ট মাসে দায়িত্ব গ্রহণ করার পরেই একমাত্র যে বিভাগটা এবং যে জেলাটাকে গ্রহণ করেছেন সেটা রংপুর জেলা, এবং সেটা আমারই বিদ্যাপীঠ ছিল, যে বিদ্যাপীঠের দায়িত্ব হিসাবে আমাকে এখানে নিয়োগ করা হয়েছে। সে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পা রেখেছেন এবং সে পা রেখে প্রথম কথায় সে বলেছেন রংপুরের দায়িত্ব আমি নিলাম, এবং রংপুরকে একটা আদর্শ জেলা হিসেবে ঘোষণা করছেন। কারণ এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আমাদের শ্রেষ্ঠ আমাদের সন্তান এবং জাতীয় বীর, বাংলাদেশের বীরশ্রেষ্ঠ হিসাবে সে খ্যাতি অর্জন করেছেন। শহীদ আবু সাইদের এই আত্মাহুতির কারণেই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। সেটা সেটা শুধু আমাদের রংপুরবাসী জানে না, সারা বাংলাদেশ, সারা বিশ্ব এটাকে দেখেছে এবং তারা এটাকে তার নাম বীরশ্রেষ্ঠ হিসেবে দিয়েছে এখন আবু সাইদের বিশ্ববিদ্যালয়। সে আবু সাইদের বিশ্ববিদ্যালয়ের কারণেই বাংলাদেশের প্রতিটি জেলায় এবং উপজেলায়, গ্রামে গঞ্জে সব জায়গায় যে আন্দোলনের শিখা বয়ে বইতে হয়েছিল, তার ফলশ্রুতিতে বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে এবং বিগত সরকার পলায়ন করেছেন। আমি আজকের মতো শুধু রংপুর বিভাগ বা রংপুর জেলায় না, এইরকম কার্যক্রম প্রতিটা জেলায় অনুষ্ঠিত হবে। আমি তার এই সকল বার্তাগুলো আমরা বিভিন্ন মানুষের সামনে পৌঁছে দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করেছেন। পাশাপাশি আমাদের যে উদ্যোগটা হচ্ছে এই রংপুর জেলায় যে অনুন্নত রংপুর কীভাবে আমাদের সামাজিক মর্যাদার দিক দিয়ে, চাকরিকরণের দিক দিয়ে, অবকাঠামোর দিক দিয়ে আমাদের রংপুর জেলায় যে একটা আমাদের ইপিজেড সৃষ্টি করা এবং রাস্তাঘাট সহ অন্যান্য সকল পর্যায়ে, আমরা তো আমাদের সবাইকে বলতো মফিজ এলাকার দেশ, আমরা মফিজ হয়ে থাকতে চাই না। এবং সেটা মাননীয় উপদেষ্টা আমাদের বারবার বলে গেছেন যে আমরা রংপুরের সেই মঙ্গা এলাকার লোক আমরা নই, আর সেই এলাকায় আমরা এই জাতি হিসেবে, জাতির পরিচিতি হিসেবে আবু সাইদ জাতীয় দিয়েছে, আমি রংপুর জেলার দায়িত্ব আমি নিয়েছি। তা আমাদের এখন এই সকল পেশাজীবী মানুষদের সমন্বয়ে আমরা আমাদের এখন কিছু কিছু দায়িত্বশীল ভূমিকা পালন করব, যেটা যে জিনিসগুলো আমাদের অভাব আছে সেই জিনিসগুলো যথাযথভাবে আমরা মাননীয় উপদেষ্টার কাছে আমরা পৌঁছে দেব। সেই প্রেক্ষাপটে আজকে আমিও এসেছি এখানে সংযোগ হতে। আশা করি আপনারা সবাই সহযোগিতা করবেন। আমাদের রংপুর জেলাকে আমরা বাংলাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ, যেটা আমাদের মাননীয় উপদেষ্টা বলে গেছেন, শ্রেষ্ঠ জেলা হিসেবে আমরা দেখাতে পারি, আবু সাইদের শ্রেষ্ঠ জেলা হিসেবে আমরা পরিগণিত করতে পারি, তাহলে জাতি হিসেবে এবং আবু সাইদের অবদান হিসেবে কিছু হলেও আমরা ঋণী থেকে মুক্ত হতে পারবো। ধন্যবাদ আপনাকে।